ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ ভাগবত গীতা মাহাত্ম্য নবম অধ্যায়। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং ইয়ান্তি মামিকাম কল্পক্ষয়ে পুনস্তানি কল্পাদৌ বৃষিজাম্যহম। হে কৌন্তেয়, কল্পান্তে সমগ্র জড় সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে এবং পুনরায় কল্পারম্ভে প্রকৃতির দ্বারা আমি তাদের সৃষ্টি করি। প্রকৃতিম সামবষ্টব্য পৃষিজ্রামি পুনঃ পুনঃ ভূতগ্রামমিমং কৃৎস্নমোবসং প্রকৃতি বর্ষাৎ। এই জগৎ আমার প্রকৃতির অধীন, তা প্রকৃতির বশে অবশ হয়ে আমার ইচ্ছার দ্বারা পুনঃ পুনঃ সৃষ্টি হয়, আমারই ইচ্ছায় অন্তকালে বিনষ্ট হয়। ন চ মাং তানি কর্মাণি নিবধ্যন্তি ধনঞ্জয় উদাসীনা দাবসীনা শক্ত্যং তেষু কর্মসু। হে ধনঞ্জয়, এই সমস্ত কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না। আমি সেই সমস্ত কর্মে অনাসক্ত উদাসীনের ন্যায় অবস্থিত থাকি। ময়াধ্যক্ষেণ প্রকৃতি সুয়তে সচরাচরম হেতুনানেন কৌন্তেয় জগৎ বিপরিবর্ততে। হে কৌন্তেয়, আমার অধ্যক্ষতার দ্বারা জড়া প্রকৃতি এই বিশ্ব চরাচর সৃষ্টি করে। প্রকৃতির নিয়মে এই জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি হয়, ধ্বংস হয়। অবজানন্তি মাং মূঢ়া মানুষীং তনুমাশ্রিতম পরং ভাবং জানন্ত মম ভূত মহেশ্বরম। আমি যখন মনুষ্যরূপে অবতীর্ণ হই তখন মূর্খেরা আমাকে অবজ্ঞা করে, তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত হয়, তারা আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না। মোঘাসা মোঘকর্মাণ মোঘ জ্ঞানা বিচেতসা রাক্ষসী মাসুরীরম চৈব প্রকৃতিং মোহিণীং শ্রিতা। এভাবেই তারা মোহাচ্ছন্ন হয়েছে, তারা রাক্ষসী ও আসুরি ভাবের প্রতি আকৃষ্ট হয়। সেই মোহাচ্ছন্ন অবস্থায় তাদের মুক্তি লাভের আশা, তাদের সকাম কর্ম এবং জ্ঞানের প্রয়াস সমস্তই ব্যর্থ হয়। মহাত্মানস্তু মাং পার্থ দৈবীং প্রকৃতিমাশ্রিতা ভজন্তানাম ন মনুষ জ্ঞাত্বা ভূতাদিম বয়ম। হে পার্থ, মোহযুক্ত আধ্যাত্ম মাহাত্মগণ আমার দৈবিক প্রকৃতিকে আশ্রয় করেন, তারা আমাকে সর্বভূতের আদি ও অব্যয় জেনে অনন্য চিত্তে আমার ভজনা করেন। সততং কীর্তয়ন্ত মাং যতন্তশ্চ দৃঢ়ব্রতা নমশ্চন্তশ্চ মাং ভক্তা নিত্যযুক্তা উপাসতে। দৃঢ় যত্নশীল হয়ে সর্বদা আমার মহিমা কীর্তন করে যিনি এবং আমাকে প্রণাম করে, এই সমস্ত মহাত্মারা নিরন্তর যুক্ত হয়ে ভক্তি সহকারে আমার উপাসনা করে। জ্ঞানযোগ্যেণ চাপন্নে যজন্তে মামুপাস্যতে একত্বেন পৃথক্ত্বেন বহুধা বিশ্বতো মুখম।
অন্য কেউ কেউ জ্ঞান যজ্ঞের দ্বারা অভেদ চিন্তাপূর্বক, কেউ কেউ বহুরূপে প্রকাশিত বেদ চিন্তাপূর্বক এবং অন্য কেউ আমার বিশ্বরূপের উপাসনা করেন। অহং ক্রতুরহং যজ্ঞ স্বধামম মহৌষধম মন্ত্রোহম হমেবাজ্যম হমোগ্নিরহং হুতম। আমি অগ্নিষ্টম আদি শ্রুতযোগ্য, আমি বিশ্বরৈব আদি স্মার্তযোগ্য, আমি পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রদ্ধাদি কর্ম, আমি রোগ নিরামক ভেষজ, আমি মন্ত্র, আমি হোমের ঘৃত, আমি অগ্নি, আমি হোমক্রিয়া। পিতামহস্য জগতো মাতা ভ্রাতা পিতামহ বেদং পবিত্রম ওঙ্কার ঋক্সাম যজুরেব চ। আমি জগতের পিতা, মাতা, বিধাতা, পিতামহ, আমি জ্ঞেয় বস্তু, শোধনকারী ওঙ্কার, আমি ঋক সাম যজুর্বেদ। গতির্ভ্রতা প্রভু সাক্ষী নিবাস শরণাং সুহৃদ প্রভব প্রলয় স্থানং নিধানং বীজম বয়াম। আমি কালের গতি, ভর্তা, প্রভু, সাক্ষী, নিবাস, শরণ, সুহৃদ, আমি উৎপত্তি, নাশ, স্থিতি, আশ্রয়, অব্যয় বীজ। অপাম্মাম হহম বর্ষং নিগৃহাগ্নামুৎসৃজামি চ অমৃত্যং চৈব মৃত্যুশ্চ সদ সচ্চামহম জুনা। হে অর্জুন, আমি তাপ প্রদান করি, আমি বৃষ্টি প্রদান করি, আকর্ষণ করি, আমি অমৃত, আমি মৃত্যু, আমি জড় চেতনার বস্তু, উভয়ই আমার মধ্যে। ত্রৈবিদ্যা মাংসোমপা পূত পাপা যজ্ঞৈর্হৃষ্টা স্বর্গতিং প্রার্থয়ন্তে তে পুণ্যমাদস্য সুরেন্দ্রলোকম আশ্রমন্তি বিদ্যান দিবি দেবভোগান। ত্রিবেদ যজ্ঞগণ যজ্ঞানুষ্ঠান দ্বারা আমাকে আরাধনা করে যজ্ঞাবশিষ্ট সোমরস পালন করে পাপ মুক্ত হন, স্বর্গে গমন প্রার্থনা করেন। তারা পুণ্যকর্মের ফলস্বরূপ ইন্দ্রলোক লাভ করে দেবভোগ্য দিব্য সুখ উপাসনা করেন। তেতাং ভুক্তা স্বর্গলোকং বিশালাং ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি এবং ত্রয়ী ধর্ম মনুপ্রপন্যা গতাগতম কাম কামা লভন্তে। তারা সেই বিপুল স্বর্গসুখ উপভোগ করে পুণ্য ক্ষয় হলে মর্তলোকে ফিরে আসেন। এইভাবেই ত্রিবেদোক্ত ধর্মের অনুষ্ঠান করে ইন্দ্রিয় সুখ ভোগের আকাঙ্ক্ষী মানুষেরা সংসারে কেবলমাত্র বারবার জন্ম মৃত্যু লাভ করে থাকেন। অনন্যশ্চিত্যায়ন্তো মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগমেখ্যং ভজম্যহম। অনন্যচিত্ত আমার চিন্তায় মগ্ন হয়ে পরিপূর্ণ ভক্তি সহকারে যারা সর্বদাই আমার উপাসনা করেন তাদের সমস্ত অপ্রাপ্ত বস্তু আমি বহন করি, তাদের প্রাপ্ত বস্তু সংস্করণ করি।
যেহ পণ্য দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধয়ান্বিতা তেহপি মামেব কৌন্তেয় যজন্তি বিধিপূর্বকম। হে কৌন্তেয়, যারা অন্য দেবতাদের ভক্ত শ্রদ্ধা সহকারে তাদের পূজা করে, প্রকৃতপক্ষে তারা ও অবিধিপূর্বক আমাকেই পূজা করে। অহং হি সর্বযজ্ঞানাং ভোক্তা চ প্রভুরেব চ ন তু মামভিজানন্তি তত্তেনাতশ্চ বন্তি তে। আমি সমস্ত যজ্ঞের ভক্তা ও প্রভু, কিন্তু যারা আমার চিন্ময় স্বরূপ জানে না অথবা আবার সংসার সমুদ্রে অধিপতিত হয়, তারা জান্তি দেবব্রতা দেবান প্রীতিং জান্তি প্রীতিব্রতা ভূতানি জান্তি ভূত্যজ্যা জান্তি মদজাজিনুহপি মাম। দেবতার উপাসকেরা দেবলোক প্রাপ্ত হবেন, পিতৃপুরুষের উপাসকেরা পিতৃলোক প্রাপ্ত হবেন, ভূত প্রেত আদির উপাসকেরা ভূতলোক প্রাপ্ত হবেন এবং আমার উপাসকেরা আমাকেই প্রাপ্ত হবেন। পাত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি তদোহং ভক্তু প্রহিতম স্মামি প্রযত্নাত্মনাম। যে বিশুদ্ধ চিত্ত নিষ্প্রাণ ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র পুষ্প ফল জল অর্পণ করেন, আমি তার সেই ভক্তিপ্রত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। যৎ করোষি যদশ্লাসি যদ্দুহোষি যদাসি যৎ দত্ত পশ্যাসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণম। হে কৌন্তেয়, তুমি যা অনুষ্ঠান করো, যা আহার করো, যা হোম করো, যা জ্ঞান দান করো, যে তপস্যা করো, সেই সমস্ত আমাকে সমর্পণ করো। শুভাশুভ ফলে রেবং মুখ্যসি কর্ম বন্ধনে সন্ন্যাস যোগ যুগত্যা বিমুক্ত মাম উপৈষ্যসি। এভাবেই আমাতে সমস্ত কর্ম অর্পণ দ্বারা শুভ অশুভ ফল বিশিষ্ট কর্মের বন্ধন থেকে মুক্ত হবে। এভাবেই সন্ন্যাস যোগে মুক্ত হয়ে তুমি মুক্ত হবে, এভাবেই আমাকে প্রাপ্ত হবে। সমোহং সর্বভূতেষু ন মে দ্বেষো হন্তি নঃ প্রিয়া যে ভজন্তি তু মাং ভক্তা ময়ি তে তেষু চাপ্যহম। আমি সকলের প্রতি সমভাব সম্পন্ন, কেউই আমার বিদ্বেষ ভাবাপন্ন নয়, প্রিয়ও নয়, কিন্তু যারা ভক্তিপূর্বক আমাকে ভজনা করে তারা আমাতে অবস্থান করেন, আমিও তাদের মধ্যে বাস করি। ওপি চেত সুদুরাচারা ভজতে মামনন্যভাক সাধুরেব স মন্তব্য সম্যক ব্যবসিত হিসা। অতি দুরাচারী ব্যক্তিও যদি অনন্য ভক্তি সহকারে আমাকে ভজনা করেন, তাকে সাধু বলে মনে করবে, কারণ তারা দৃঢ় সংকল্পে যিনি যথার্থ মার্গে অবস্থিত। ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা স্বস্বচ্ছন্দ নিগচ্ছতি। কৌন্তেয়ঃ প্রীতি জানিহি ন মে ভক্ত প্রণশ্যতি। তিনি শীঘ্রই ধর্মাত্মায় পরিণত হবেন, নিত্য শান্তি লাভ করবেন। হে কৌন্তেয়, তুমি দৃপ্ত কণ্ঠে ঘোষণা করো যে আমার ভক্ত কখনো বিনষ্ট হন না। মাং হি পার্থ বাবা শ্রৈত্যা যেহপি সুপাপজনয়া স্ত্রিয় বৈশস্তথা শূদ্রাস্তেহপি যান্তি পরাম গতিম। হে পার্থ, যারা আমাকে বিশেষভাবে আশ্রয় করে তারা স্ত্রী, বৈশ্য, শূদ্র আদি নিচকুলে জাত হলেও অবিলম্বে পরাগতি লাভ করে। কিং পুনর্ব্রাহ্মণা পুণ্যা ভক্তা রাজশ্রয়স্তথা অনিত্যম সুখম লোকমিমং প্রাপ্য ভজস্ব মাম। পুণ্যবান ব্রাহ্মণ ভক্ত রাজর্ষিদের আর কি কথা, তারা আমাকে আশ্রয় করলে নিশ্চয়ই পরাগতি লাভ করবেন। অতএব তুমি অনিত্য দুঃখময় মর্তলোকে লাভ করে আমাকে ভজনা করো। মন্মনা ভব মদ্ভক্তো মদ্বাজি মাং মম কুরু মম বৈশ্বাসী যুক্তেই বণাত্মণাং পরায়ণা। তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করো, আমার ভক্ত হও, আমাকে প্রণাম করো, আমার পূজা করো। এভাবেই মতপরায়ণ হয়ে সম্পূর্ণরূপে আমাতে অভিনিবিষ্ট হলে নিঃসন্দেহে তুমি আমাকে লাভ করবে। দশম অধ্যায়, বিভূতি যোগ। শ্রী ভগবানুবাচ ভূয় এব মহাবাহো শৃণু মে পরমং বচঃ যতিহং প্রিয়মাণায় বক্ষ্যামি হিতকম ময়া। ভগবান বললেন, হে মহাবায়ু, পুনরায় শ্রবণ করো, যেহেতু তুমি আমার প্রিয় পাত্র, তাই তোমার হিত কামনায় আমি পূর্বে যা বলেছি তার থেকে উৎকৃষ্ট তত্ত্ব বলছি। ন মে বিদু সুরাগণা প্রভবং ন মহর্ষয় অহমার্দিহি দেবানাং মহর্ষীণাং চ সর্বশা। দেবতারা বা মহর্ষিরাও আমাদের উৎপত্তি অবগত হতে পারেন না, কেননা সর্বতভাবে আমি দেবতা মহর্ষিদের আদি কারণ। যজ মাম যমনাদীন চ বেত্তি লোকম মহেশ্বরম অসংসমূঢ় সমর্তেষু সর্বপাপৈ প্রমুচ্যতে। তিনি আমাকে জন্মরহিত আদি অনন্ত লোক গ্রহলোকের মহেশ্বর বলে জানেন। তিনি কেবল মানুষের মধ্যে লোক মোহশূন্য হয়ে সমস্ত পাপ থেকে মুক্ত হন। বুদ্ধির জ্ঞানম সংমোহ ক্ষমা সত্যং দমো সমা সুখং দুঃখং ভবো বাহো ভয়ং চাভয়মেব চ অহিংসা সমতা তুষ্টিস্তপোদানং যশোহ যশা ভবন্তি ভাবা ভূতানাং মত্ত এব বিধা, বুদ্ধি জ্ঞান সংশয় মোহ থেকে মুক্তি, ক্ষমা, সত্যবাদিতা, ইন্দ্রিয় সংযম, মন সংযম, দুঃখ সুখ, জন্ম মৃত্যু, ভয় অভয়, অহিংসা, সমতা, সন্তোষ, তপস্যা, দান, যশ ও অযশ, প্রাণীদের এই সমস্ত নানা প্রকার ভাব আমার থেকে উৎপন্ন হয়। হে জনার্দন, তোমার যোগ ও বিভূতি বিস্তারিতভাবে পুনরায় আমাকে বলো। তোমার উপদেশাকৃত শ্রবণ করে আমার পরিতৃপ্তি হচ্ছে না, আমি আরও শ্রবণ করতে ইচ্ছা করি। শ্রী ভগবান উবাচ হস্ততে কথয়াস্বামি দিব্যা হাত্ত বিভূতয়া প্রাধান্যতঃ কুরু শ্রেষ্ঠ নাস্তস্ত বিস্তরস্য মে। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, আমার দিব্য প্রধান প্রধান বিভূতি সমূহ তোমাকে বলবো, কিন্তু আমার বিভূতি সমূহের অন্ত নাই। অহমাত্মা গুড়াকেশ সর্বভূতাশয়স্থিতা অহমাদিশ্চ মধ্যং চ ভূতানামন্ত এব চ। হে গুড়াকেশ, আমি জীবের হৃদয়ে অবস্থিত পরমাত্মা, আমি সর্বভূতের আদি মধ্য অনন্ত, মধ্য ও অন্ত। আদিত্যানাহমহং বিষ্ণু জ্যোতিষ্মাং বরি অংশুমান মরীচির্মরুতাস্মস্মি নক্ষত্রাণামহং বসসি। আদিত্যদের মধ্যে বিষ্ণু আমি, জ্যোতিষ্কদের মধ্যে সূর্য, মরুদদের মধ্যে মরীচি, নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র। বেদানাং সামবেদহস্মি দেবানামস্মি বাসবা ইন্দ্রিয়াণাং মনশ্চাস্মি ভূতানামস্মি চেতনা। সমস্ত বেদের আমি সাম, সমস্ত দেবতাদের ইন্দ্র, সমস্ত ইন্দ্রিয়ের আমি মন, সমস্ত প্রাণীদের আমি চেতনা। রুক্ষাণাং শঙ্করস্যাস্মি বিত্তেস্য যক্ষরক্ষরাসাম বসূনাং পাবকচাস্মি মেরুশিখরীনামহম। রুক্ষদের মধ্যে আমি, রুদ্রদের মধ্যে শিব, যক্ষ রাক্ষসদের মধ্যে কুবের, বসুদের মধ্যে আমি অগ্নি, পর্বতসমূহের মধ্যে আমি সুমেরু। পুরোধসাং চ মুখ্যং মাং বিদ্ধি পার্থ বৃহস্পতিং সেনানি নামহং স্কন্ধ সারসামস্মি সাগরা। হে পার্থ, পুরোহিতদের মধ্যে আমি প্রধান বৃহস্পতি, সেনাপতিদের মধ্যে আমি কার্তিক, জলাশয়ের মধ্যে সাগর। মহর্ষিণাং ভৃগুরাহং গিরামস্মাকं খরম যজ্ঞানাং জপযোগ্যহস্মি স্থাবরাণাং হিমালয়া। মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, বাক্যসমূহের মধ্যে আমি ওঙ্কার, যজ্ঞসমূহের মধ্যে আমি জপযোগ্য, স্থাবর বস্তুসমূহের মধ্যে আমি হিমালয়। অশ্বত্থ সর্ববৃক্ষাণাং দেবর্ষীণাং চ নারদা গন্ধর্বাণাং চিত্ররথ সিদ্ধ্যানাং কপিলো মুনি। সর্ববৃক্ষের আমি অশ্বত্থ, দেবর্ষিদের মধ্যে নারদ, গন্ধর্বের মধ্যে আমি চিত্ররথ, সিদ্ধদের মধ্যে আমি কপিল মুনি। উচ্চৈঃশ্রব সমস্মাণাং বিদ্ধি মামৃতব্রতম ঐরাবতং গজেন্দ্রাণাং নরাণাং চ নরাধিপম। অশ্বদের মধ্যে সমুদ্র মন্থনের সময় উদ্ভূত উচ্চৈঃশ্রবা বলে জানবে। শ্রেষ্ঠ হস্তিদের মধ্যে আমি ঐরাবত, মানুষের মধ্যে আমি সম্রাট। আয়ুধামাণাম হাম ব্রজম ধেনূনামস্মি কামধুক প্রজনাশ্বাস্মি কন্দর্পা সর্পাণামস্মি বাসুকি অনন্তশ্চাস্মি নাগানাং বরুণ যাদসামহं পিতॄণাম চর্মা চাস্মি জ্যম সংযতম সংযমতামহম। সমস্ত অস্ত্রের মধ্যে আমি বজ্র, গাভীদের মধ্যে কামধেনু, সন্তান উৎপাদনের কারণ আমি কামদেব। সর্পাসুকি, সমস্ত নাগদের মধ্যে আমি অনন্ত, জলচরদের মধ্যে আমি বরুণ, পিতৃদের মধ্যে আমি অজর্মা, দণ্ডদাতাদের মধ্যে আমি যম। প্রহ্লাদাশ্চাস্মি দৈত্যানাং কাল কলয়াদাম অহং মৃগাণাং চ মৃগেন্দ্রিয়হং বৈনতেয়শ্চ পক্ষিণাম। দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ, বশীকারীদের মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি সিংহ, পক্ষীদের মধ্যে গরুড়। পবতানামস্মি রাম শত্রভৃতামহं ঋষাণাং মকরাশ্চাস্মি শ্রুতসামস্মি জাহ্নবী। পবিত্রকারী বস্তুদের মধ্যে বায়ু, শাস্ত্রকারী বস্তুদের মধ্যে পরশুরাম, মৎস্যদের মধ্যে আমি মকর, নদীসমূহের মধ্যে আমি যমুনা। সর্বগণামাদিমরস্মন্তশ্চ মধ্যং চৈব নামর্জুনা। আজ এই পর্যন্তই। আগামী পর্বায় দশম পর্বে দশম অধ্যায়ের অন্তিম অংশ শুনবেন এবং একাদশ অধ্যায় শুনতে পাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।